প্রচারিত মঙ্গল সমাচার থেকে বার নয় অধ্যায় নয় থেকে তেরো আপির পরিত্রাতা যিশু সেই জায়গা ছেড়ে যেতে যেতে যিশুর চোখে পড়ল মথি নামে একজন লোক শুল্ক দপ্তরে বসে আছে তাকে তিনি বললেন তুমি আমার সঙ্গে চলো আর তখনই মথি উঠে যিশুর সঙ্গে চলল পরে কি যিশু ওই মথির বাড়িতে একদিন খেতে বসেছেন অনেক কর গ্রাহক আর অনেক বাপি মানুষ সেখানে এসেছে তারা যিশু ও তার শিষ্যদের সঙ্গে বসে আছে তাই দেখে কয়েকজন ফরিশী তার শিষ্যদের বললেন এ কি তোমাদের গুরু যত কর গ্রাহক আর পাপিদের সঙ্গে খাওয়া দাওয়া করছেন কেন এই কথা শুনে কিছু বললেন সুস্থ সবল যারা তাদের তো চিকিৎসকের কোনো প্রয়োজন হয় না প্রয়োজন হয় তাদেরই ব্যাধিগ্রস্ত যারা আপনারা গিয়ে শাস্ত্রের এই কথার অর্থ বুঝিয়ে নিন আমি তো বলিদান নয় দয়াই চাই আসলে আমি তো ধার্মিকদের নয় পাপীদেরই আহ্বান জানাতে এসেছি প্রভুর বাণী